আমরা যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি নদীতে গোসল করতে।
হ্যাঁ,
হেঁটে আসলাম আমরা কষ্ট করে।
হেঁটে হেঁটে আসছি।
হাইটে আইছি ভাই, আমরা success, mission success, mission success.
হ্যাঁ,
থেকে হেঁটে আসবো এই নদী পর্যন্ত। সার্থক সার্থক। নাম করে দাও। আমি আসিফ, বিজয় কদু, মিম মামা, আর আমার নাম হলো মঞ্জুর।
এই সিজনের তো নোবেল দেওয়া উচিত।
সব থেকে নায়ক হলো সিজন।
নোবেল দিতে হবে সিজন।
তোমারটা কিন্তু ব্লগে চলে যাচ্ছে, ভাইরাল হয়ে দেখলে মানুষজন মারবে না কিন্তু।
গোসল করা বেড়াইছি ভাই, ঘুরবার বুঝছিস, পাংশেতে মাঝে মাঝে আমরা আসি, মানে খাওয়া দাওয়া বড় করে।
তোমরা সেদিনকে কত দিন গেছো?
সেদিন আমরা চারজন ছিলাম ভাই। তোরা আপনার 500 টাকা দিয়ে দেবো না?
ভাই একটু কম টম করে দেন।
600 টাকা কই কই হবে না।
ভাই
পাসওয়ার্ড কি?
রেডি ভাই।
যাবো, আমার দিয়ে আসবেন, আবার নিয়ে আসবেন। কত দেওয়া লাগবে? কয়টা লাগে? 1200 টাকা চাই ভাই। কম তো আইছে গোসল করবার, এই কোনো কথা হইলো? 500 টাকা কয় না, পরে কম।
ভাই আপনারা কি তাহলে যাবেনই না? আমরা কি চলে যাব? আমরা কি চলে যাব ভাই? চলে যাব।
আমরা কয়দিন আগে ঘুরে গেছি।
হ্যাঁ, আর 100 নিয়েন।
এই পদ্মার চরে যাদের ঘোড়ার গাড়ি আছে তারা খুব সিন্ডিকেট করে। আমরা সেই সিন্ডিকেটের কবলে না পড়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই পদ্মার চর 3 থেকে 4 কিলো আমরা হেঁটেই পাড়ি দিব। আপনারা দেখতেই পারছেন আমরা 10 থেকে 12 জন হেঁটে পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
কাকা আর কয় কিলো আছে? হ্যাঁ, 2 কিলো। তাহলে কি যেতে পারবো না আমরা? দেবো আটা কাকা, বুঝেন কিন্তু ওই যে পিছনে এক ছোট ভাই, ও তো যেতেই পারতেছে না।
জামা খোল, জামা খোল, খুলে ফেল আর গামছা মাথায় দে। চলে আসো। জামা খোল, জামা খোল, জামা খুলে ফেলো।
প্রচুর অভিজ্ঞতার শিকার।
জামা খোল, ওর হাতে একটা ব্যাগ নে, ওর হাতে একটা ব্যাগ নে। এ ওর হাতে একটা ব্যাগ না, আমি ওর হাতের ব্যাগ নে, হাতের ব্যাগ নে ওর কাছে।
এই ফোন দিছিলাম ভাই আমি।
এই জায়গা ক্যাম্প করছি।
আমরা ক্যাম্পেতে আসলাম, আর এনে বসবো না, তোরা রেস্ট নিস নাই। এখন চল আডা দে।
ইয়ালা হাবিবি,
চল চল চল। এক ডোক করে পানি, এক ডোকের এক সিপও বেশি না।
মারে তোর চাল ভালো না।
ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, কাম টু দুবাই।
ভাই
খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি।
কি হইছে কি? এই দেখছি তো না, ফাইম কই বাইক নে। আরে বাইক
বাংলা থেকে।
হ্যাঁ ভাই,
ফুটবল খেলছি একদম বিদ্যাপীঠ থেকে হেঁটে আসলাম, এই পর্যন্ত একবারও রেস্ট নাই।
তুমি পারবা, তুমি পারবা। খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি।
আমরা 2 থেকে 3 কিলো হাঁটার পর সবাই ক্লান্ত অবস্থায় রয়েছি। আসলে এইভাবে আসাটা আমাদের জন্য অনেকটা রিস্ক হয়ে গিয়েছে। আমরা আসলে সিদ্ধান্তটা ভুল নিয়েছি, কারণ এই রোদ আর এই গরমের মধ্যে পদ্মার চর পাড়ি দেওয়া।
আতিফ খেয়াল আছে কিন্তু।
না উঠাতে পারলে তোর এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা উঠো, কেন এটা উঠো, ওটা উঠো।
আমি জানি তো, জানি তো, শিয়াল নিচে তো ধর। হ্যাঁ হবে না, নষ্ট হচ্ছে।
চলো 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 চলো।
আর কি ডারে? হ্যাঁ কি ডারে?
আব্দুল্লাহ ভাই ওই জায়গা। Sudan, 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 Nigeria, Nigeria, Uganda,
Uganda, Uganda, Sudan দাও না, উগান্ডা, উগান্ডা। কঠিন কঠিন। পাগলারো পাগলারো
না, এটা তো খুব কষ্ট হয়ে যায় কাকা। ওই পাশে যাবেন? আমরা পোলাপান মানুষই IT আসতে পারতেছি নে। হ হ, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে নি সবার। একদমই তো তোর কাছে রে।
বালু মারলে তো আসে। মনে ছিল না, তুই মনে কর।
আপনারা দেখতে পারছেন এখানে খেওয়া পার হচ্ছে। এখান থেকে মূলত নতুন খেওয়া ঘাট হয়েছে, পাবনার উদ্দেশ্যে এখানে খেওয়া ছেড়ে যায়। আর এখানকার পরিবেশ আমাকে অনেক মনোমুগ্ধকর করেছে।